নমস্কার, আজ আমরা কথা বলবো বাস্তুশাস্ত্রের বিভিন্ন দিক নিয়ে। তবে আজকের এই পর্বে আমরা শুধু কথা বলবো Ishan_kon নিয়ে। তা আপনারা অনেকেই জানেন যে Ishan_kon হচ্ছে বাড়ির উত্তর পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণা। তো আমাদের বাস্তুশাস্ত্রে বিভিন্ন দিক বা কোণের এক একজন দেবতা রয়েছেন এবং রয়েছেন একজন গ্রহ সেই দিকের অধিপতি হিসাবে। তো সেই দিকে সেই দিক থেকে দেখলে ঈশান কোণের যিনি দেবতা হচ্ছেন তিনি হচ্ছেন স্বয়ং রুদ্র কিংবা শিব, আর গ্রহ হিসাবে এই ঈশান কোণের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তো এই যে Ishan_kon, ঈশান কোণে আমাদের যে বাস্তুশাস্ত্রে যিনি বাস্তু দেবতা থাকেন বলে কথিত আছে, সেই বাস্তু দেবতা ঈশান কোণে মাথা রেখেই উপুড় হয়ে শুয়ে থাকেন এবং তার ডান হাতটা থাকে বা ডান দিকের যে হাত সেটা থাকে অগ্নিকোণে, অর্থাৎ পূর্ব দক্ষিণ কোণায়। তো ঈশান কোণে বা Ishan_kon সম্বন্ধে বলা রয়েছে নারদ পুরাণে যে বিভিন্ন দেবদেবীরা যেমন লক্ষ্মী, সরস্বতী, গণেশ, সেই দেবদেবীরা ঈশান কোণে অবস্থান করেন বাড়ির। তো সেদিক থেকে দেখলে Ishan_kon একটা ভীষণ গুরুত্বপূর্ণ দিক আমাদের। Ishan_kon মূলত হচ্ছে বাড়ির ধ্যান কিংবা আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র। ঈশান কোণে স্বয়ং ঈশ্বরের আবাস বলে কথিত। এই দিক গুরুর দিক, ঈশ্বরের দিক, বংশবৃদ্ধির কারকের দিক, এই দিক সৃষ্টির দিক, এবং এই দিক থেকেই বাড়ির সুখ এবং সমৃদ্ধিও নির্দেশ করে। এই দিকেই থাকে ধনাত্মক শক্তির প্রাচুর্য। বাড়িতে পজিটিভ এনার্জি ঢোকে এই দিক দিয়েই। তাই সেদিক থেকে দেখলে Ishan_kon যতটা সম্ভব খোলামেলা হওয়া প্রয়োজন। আরও একটা জিনিস কি, কোনো বাস্তু বাস্তুর ক্ষেত্রে জমির যে ঢাল যদি থাকে, সেই ঢাল যদি ঈশান কোণে হয় তবে তার সর্বোত্তম। সেই ঢাল পূর্ব দিকে হওয়া ভালো।
কখনো উত্তর দিকে হওয়া ভালো। তবে সর্বোত্তম হচ্ছে Ishan_kon, উত্তর এবং পূর্ব কোণা। এমনকি বাড়ির যে ছাদ রয়েছে সেই ছাদের ঢালও যদি ঈশান কোণে থাকে তবে সেটা খুব ভালো বলা হয়। বাড়ির যে জল নিষ্কাশন ব্যবস্থা বা ড্রেনেজ সিস্টেম, সেটাও কিন্তু ঈশান দিকে হওয়া সবচেয়ে ভালো। ঈশান দিকে বাড়ির সমস্ত জল সেটা বেরিয়ে যাবে। যদি এমন ব্যবস্থা করা যেতে পারে বাড়ির ক্ষেত্রে তবে সেটা সর্বোত্তম। তো কোনো কারণে ধরুন যদি বাড়ির ঈশান কোণে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয় বা আমরা কোনো কারণে বাড়ির ঈশান কোণকে সেভাবে মেনটেন করতে না পারি, তবে কি হতে পারে? তবে এই ক্ষেত্রে সবচেয়ে আগে যাদের উপর ঈশান কোণের নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে তারা হচ্ছেন বাড়ির কম বয়সী ছেলেমেয়েরা। তাদের আয়ুর উপর প্রভাব পড়ে, তারা তাদের সুস্বাস্থ্য থাকে না, ঘন ঘন তাদের নিয়ে ডাক্তারের পরামর্শ নিতে হয়। এবং আরও একটা বিষয় কি, এই ঈশান কোণে ঈশান কোণ থেকেই আমাদের পড়াশোনা এবং জীবনযাপনের কৌশলও নির্ভর হয়। তাই ঈশান কোণে যদি নেগেটিভ এনার্জি তৈরি হয় তবে পুরো বাড়িময় একটা ডিপ্রেশন তৈরি হয় এবং এই বাড়িতে একটা শ্রীবৃদ্ধির অভাবও পরিলক্ষিত হয়। তো ঈশান কোণকে ঠিক রাখতে, তাকে নেগেটিভ এনার্জি থেকে মুক্ত রাখতে আমাদের কি করা প্রয়োজন? প্রথমত যতদূর সম্ভব Ishan_kon খোলামেলা হওয়া প্রয়োজন। সেখানে আমাদের পূজার ঘর করা সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে বাড়ির ঈশান কোণে যদি আপনি পূজার ঘর তৈরি করেন, বাড়ির তুলসী মঞ্চ সেখানেই থাকবে। এছাড়া ধ্যান কিংবা আধ্যাত্মিক কোনো ক্রিয়াকর্মের জন্যেও কোনো যদি ঘর প্রয়োজন হয় তবে সেটা ঈশান কোণেই হওয়া উচিত। পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনা, তার ঘরও ঈশান কোণে হওয়া উচিত, সবচেয়ে বেস্ট। কারণ পড়াশোনা থেকেই আমরা জানি জ্ঞান সৃষ্টি হয়। সেই জ্ঞান, এই জ্ঞানও কিন্তু ঈশ্বর লাভের একটা অন্যতম প্রধান উপায়। তাই বাচ্চাদের পড়াশোনার ঘর ঈশান কোণে হওয়া খুব ভালো। এছাড়া আমাদের বাড়িতে যে প্রধান গেট বা সদর দরজা হয় সেটা ঈশান কোণে হওয়া উচিত।
কিংবা যতদূর সম্ভব ঈশান কোণ ঘেঁষা হওয়া উচিত। বাড়িতে অতিথিরা আসবেন সেই গেট দিয়েই, এবং সেজন্যেই ঈশান কোণে কোনো বসবার ঘর, হল ঘর, রিসেপশনের ঘর, এগুলি যদি ঈশান কোণে করা যায় তবে সেটা কিন্তু ভীষণ বাস্তুসম্মত। এছাড়া ঈশান কোণে আরও একটা জিনিস কি, ঈশান কোণ মানেই জল, জলতত্ত্বের কেন্দ্র হচ্ছে ঈশান কোণ। তাই সেখানে বাড়ির জলাধার, ভূগর্ভস্থ কোনো কূপ, নলকূপ, ভূগর্ভস্থ জলাধারের ব্যবস্থা, জল সরবরাহ ব্যবস্থা, এগুলি ঈশান কোণে হওয়া উচিত। এবং জলের জন্য সর্বোত্তম জায়গা হচ্ছে বাড়ির ঈশান কোণে। আর এই ঈশান কোণে আরও একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে আপনার যে কোনো ধরনের ভূগর্ভস্থ ঘর, মাটির নিচের ঘর, যেমন বেসমেন্ট, ভূগর্ভস্থ ভাড়ার ঘর কিংবা কোনো তল ঘর, এগুলিও আপনি ঈশান কোণে করতে পারেন। এটা কিন্তু বাস্তু নিয়মেই এই ঘর সেখানে করা যেতে পারে। এছাড়া আমরা আগে বলেছিলাম যে ঈশান কোণ সেটা একটু খোলামেলা হওয়া উচিত, খোলামেলা হলে ভালো। তো সেক্ষেত্রে বাড়ির যে বারান্দা সেটা ঈশান কোণে রাখা সর্বোত্তম, সর্বোত্তম জায়গা হচ্ছে বাড়ির বারান্দার জন্য ঈশান কোণ। এছাড়া বাস্তুবিদরা বলেন যে বাড়ির ঈশান কোণের দিকটা যদি একটু বেড়ে থাকে, অর্থাৎ বাড়ির জমির যে অংশ রয়েছে তাতে ঈশান কোণটা যদি একটু বেরিয়ে থাকে তবে সেটা কিন্তু খুব ভালো লক্ষণ বাড়ির জন্যে। আবার যদি এটা ভেতরে ঢুকে যায় তবে এটা কিন্তু বাস্তুদোষ তৈরি করে। তো মোটামুটি এগুলি হচ্ছে ঈশান কোণে রাখার জায়গা। মনে রাখতে হবে জল, বাড়ির আধ্যাত্মিক যে কোনো কাজ এবং কোনো ভূগর্ভস্থ জিনিসের জন্যে ঈশান কোণকে ব্যবহার করা যেতে পারে, যাওয়া উচিত। তো এবার আমরা বলবো যে ঈশান কোণে কি কি করা যায় না বা কি কি করা অনুচিত ঈশান কোণে। তো এতক্ষণ আমরা শুনেছিলাম যে ঈশান কোণে, ঈশান কোণ হচ্ছে বাড়ির ধ্যান এবং আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র। বাড়ির পূজার ঘর কিংবা পড়াশোনার ঘর এই ঈশান কোণে হওয়া উচিত। তো এর বিরুদ্ধে যেসব কাজকর্মগুলি রয়েছে সেগুলি খুব স্বভাবতই এদিকে করা যাবে না, একেবারে নিষিদ্ধ। যেমন ধরুন আমাদের বাড়ির যে টয়লেট ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু ঈশান কোণে একেবারে নিষিদ্ধ।
কোনো সেপটিক ট্যাঙ্ক ঈশান কোণে থাকতে পারবে না। যদি থাকে তবে বাড়ির অন্তত ফিফটি পার্সেন্ট যে নেগেটিভ এনার্জি এই টয়লেট বা সেপটিক ট্যাঙ্ক ঈশান কোণেই তৈরি করে দেবে, তার চেয়েও বেশি তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে একটাই রাস্তা, যে টয়লেট ভেঙে ফেলতে হবে, অন্য কোনো দিকে সেই টয়লেটকে সরিয়ে নিতে হবে। আর যদি সেপটিক ট্যাঙ্ক যদি থাকে তবে সেই সেপটিক ট্যাঙ্ককে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে এবং তাতে পরবর্তী সময়ে বালি কিংবা মাটি দিয়ে তাকে ভরাট করে ফেলতে হবে। আমাদের বাস্তুর সবচেয়ে বড়, আবারও বলছি, যে নেগেটিভ এনার্জি তৈরি হয় যেখান থেকে, সেটা হচ্ছে ঈশান কোণে যদি টয়লেট থাকে। একে পরিশোধনের আর কোনো ব্যবস্থা নেই, একেবারে ভেঙে ফেলাই হচ্ছে বাস্তুসম্মত কাজ। এছাড়া ঈশান কোণে কোনো বেডরুম রাখতে নেই, কোনো দম্পতির বেডরুম সেখানে রাখা নিষিদ্ধ, বাস্তু বিরুদ্ধ। আর ঈশান কোণে কোনো জেনারেটর কিংবা আমাদের যে ইনভার্টারের ব্যবস্থা রয়েছে সেটাও কিন্তু ঈশান কোণে করা ঠিক নয়। ঈশান কোণে রাখা যাবে না কোনো জুতো রাখার ব্যবস্থা কিংবা ঝাড়ু কিংবা কোনো ময়লা পরিষ্কার করার জিনিসপত্র যে আমরা বাড়িতে রাখি সেগুলি ঈশান কোণে রাখা যায় না। Ishan_kon ঈশান কোণে আমাদের বাড়ির যে ছাদের অংশ বা ধরুন বাড়ির যে কোনো উপরে ওঠা অংশ ঈশান কোণে যেন না হয়। Ishan_kon তুলনামূলক ঢালু হবে, সমান হলেও ক্ষতি নেই, কিন্তু ঈশান কোণের যে অংশটা সেটা যেন উঁচু না হয় বাড়ির অন্য অংশের চেয়ে। আর আমরা আমাদের বাস্তু বা বাড়ি যখন তৈরি করি তখন সেক্ষেত্রে আমরা কিছু পূজা পাঠের ব্যবস্থা করি, বাস্তু শোধনের কাজ করি। তো সেক্ষেত্রে সেই বাস্তু পূজা, ভিত পূজা, নাগ পূজা কিংবা বিষ্ণু পূজা, এগুলি কিন্তু আমাদের বাড়িতে সেই ঈশান কোণই হয়, সেই উত্তর পূর্ব কোণাতেই। যদি কোনো কারণে ঈশান কোণে সেই ব্যবস্থা আমরা করতে না পারি বাড়ি তৈরি করার সময়, তবে সেটা কিন্তু বাড়ির ব্রহ্মস্থানে হওয়া উচিত। বিকল্পে ব্রহ্মস্থান বলতে বাড়ির একেবারে সেন্ট্রাল পয়েন্টটায়, কেন্দ্রীয় যে জায়গাটা রয়েছে বাড়ির একেবারে মধ্যে। এছাড়াও Ishan_kon সম্বন্ধে আরেকটা কথা কি, ঈশান কোণকে আমরা আগে বলেছি যে Ishan_kon হচ্ছে বাড়ির জলের জায়গা, জলস্থান। তো প্রসঙ্গক্রমে বলি, ধরুন গ্রীষ্মকালে কিংবা বর্ষাকালে যদি আকাশে ভীষণ মেঘ হয় এবং তা যদি হয় ঈশান কোণে, তবে ধরে রাখতে পারেন যে খুব বৃষ্টি হবে, সেই মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং সেই বৃষ্টি হবে খুব তাড়াতাড়ি। এ ব্যাপারে স্বয়ং খনাও কিন্তু বলে গেছেন এবং নিজের অভিজ্ঞতা তো দেখেছি। এটা একটা একেবারে ফলপ্রদ এক কথা। এটা এমন মেঘ করলে ঈশান কোণে সেই মেঘ থেকে বৃষ্টি আসার সম্ভাবনা খুব বেশি হয়। আর যদি এর বিপরীত দিকে, ঈশান কোণের বিপরীত দিক হচ্ছে নৈঋত কোণ, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণা, যদি সেদিকে মেঘ করে, যত কালো মেঘই হোক না কেন, দেখবেন যতটা আশা করা যাচ্ছিল বৃষ্টি হবে ততটা বৃষ্টি হবে না, বরং এলোমেলো হাওয়া এসে সেই মেঘকে অনেকটা নিস্তেজ করে দেবে, বৃষ্টির পরিমাণ ততটা হবে না। তো আজ এই বাস্তুর কথায় প্রথম দিন আমরা ঈশান কোণের কথা বললাম। পরবর্তী পর্বে আমরা বলবো পূর্ব দিকের কথা। তো আজ আমরা আমাদের এই কথা এখানে রাখছি। ভালো থাকবেন সবাই। পরবর্তী পর্বে আবারও সবার দেখা হবে। নমস্কার।